আসসালামু আলাইকুম। দেখেন একই একই সময় দুটোই। এই যে এখানে যে পাহাড়টা দেখতেছেন না, দেখেন পুরো পাহাড় মানে মেঘ দিয়ে একদম ঢেকে গেছে আর কি। পাহাড়ের কত নিচ দিয়ে মেঘ যেতেছে দেখছেন একই সময়। এর পাশে একটা পাহাড়, এখানে কোনো মেঘ নাই, এতক্ষণ ছিল কিন্তু এখন নাই। মাঝে মধ্যে মনে হয় কি সৃষ্টি আল্লাহর না, কত উঁচু তাইলে দেখছেন। এ পাশ দিয়ে আছে অনেক বড় বড় পাহাড়, এগুলো আরো অনেক বড় পাহাড়গুলো। এই যে এই সাদা, এই যে এগুলো এই পর্যন্ত দেখতেছেন সাদা কালার যে মানে মেঘ যে পর্যন্ত দেখতেছেন আর কি, ওগুলা মানে একটুখানি উপরে গেছে, পাহাড়ের একটুখানি উপরে গেছে, তার তো বেশি না আর কি, অল্প একটু উপরে, মানে প্রায় সমান সমান। ওই এই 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 যে সাদা লাগতেছে না মেঘ, এই পর্যন্তই পাহাড়, মানে একটু কমা হবে আর কি, বেশি না। আর এই পাশে তো দেখেন মানে কত বড় বড় পাহাড়। এই হচ্ছে আমার আল্লাহর সৃষ্টি, দেখছেন। মানে এইভাবে হয় না, দেখানো এইভাবে হয় না, কিন্তু মানে বাস্তবতা মারাত্মক। মানে মনে হয় যে কেমনে সম্ভব এই এত বড় পাহাড়, এটা কিভাবে দাঁড়ায় আছে স্থিরভাবে। হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি একটু দুর্বল মনের মানুষ, হয়তো আমার কাছে একটু এরকম লাগে আর কি, আজব লাগে, আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু মানে খুবই অবাক লাগে আমার, খুবই। কিভাবে কিভাবে সম্ভব এই যে এত বড় বড় কাজ এখানে হইতেছে দেখছেন, এই স্টেশন, হাজার হাজার মানুষের এখানে যাতায়াত হবে। যদি ধসে পড়ে এই পাহাড়টা, যদি ধসে পড়তেই পারে, কিন্তু যদি ধসে পড়ে কি অবস্থা হবে দেখছেন নি? সুবহানাল্লাহ। বিশ মিনিট পর, বিশ থেকে পঁচিশ মিনিট পর দেখেন এখন কিন্তু মোটামুটি দেখা যাইতেছে পাহাড়টা। হ্যাঁ, এই পাশে আবার ওরকমই আছে, আর এই পাশে তো ক্লিয়ার। আমি আপনাদের দেখাইতেছি কি অবস্থা, মানে কত বড় পাহাড় দেখেন, পরিষ্কার হোক মেঘটা যাক আগে দেখেন, মানে আর একটু আছে, বিশ মিনিট লাগবে মনে হয়। হম, এই দেখেন এখন দেখেন এখন একদম ক্লিয়ার হয়ে গেছে। এই যে এই পাশে খালি একটু আছে দেখছেন। এই হলো আমার আল্লাহর সৃষ্টি। এই যে এই পাশে ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাচ্ছে নিচে।
এটা হচ্ছে Malaysia র রেলওয়ে স্টেশন। দেখেন এখন প্রায় ক্লিয়ার হয়েছে বসে। এটা কিন্তু সব বড় বড়, অনেক বড় বড়। এগুলা এগুলো তো বিশাল, ওগুলার কাছে এগুলা কিছুই না। এটা আরো কত বড় দেখছেন নি?